প্রবাসীদের ইমিগ্রেশনের অফিসাররা বলে প্রবাসী কামলা। হ্যাঁ, প্লিজ নোট করবেন এটা, প্রবাসী কামলা বলে তাদেরকে অসম্মানই করে। আচ্ছা আপনারা বলেন, প্রবাসীরা যদি বিদেশ যায় বিধায় কাজ করে বিধায় তারা যদি প্রবাসী কামলা হয়, তাহলে আমরা যারা দেশে কাজ করছি তাহলে আমরা কি দেশীয় কামলা? তাহলে আমরা এখানে আসছি, আমাদের জাতীয় প্রেস ক্লাবে আসছি। আমাদের একটা মানববন্ধন আছে, শান্তিপূর্ণ মানববন্ধন। সেই মানববন্ধনটার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। সেটা হচ্ছে প্রবাসীদের কল্যাণ, ঠিক আছে? প্রবাসীদের কিভাবে আমরা কল্যাণ করতে পারি, প্রবাসীদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা, তারা যখন মারা যায় প্রবাসে তখন তাদেরকে সেই লাশটা আমরা খুব সহজে সরকারি খরচে বাংলাদেশে নিয়ে আসতে চাই। এবং আমাদের আরেকটা দাবি হচ্ছে যে আমাদের দুবাইতে আমাদের প্রিয় প্রবাসী ভাইরা 57 জন মানুষ যারা ছাত্রদের সঙ্গতা নিয়ে তারা দুবাই শহরে তারা একটা ছোট্ট করে মিছিল করে প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদ জানাতে গিয়ে দুবাইতে তারা অ্যারেস্ট হয় এবং তাদেরকে সাজাপ্রাপ্ত করা হয়। আমি আমার দেশের যে বর্তমান সরকার আছে তার কাছে অনুরোধ করব যে এই 57 জন মানুষকে আমরা যেন দুবাই থেকে তাদের সাজা মুক্ত করে আমরা দেশে ফিরিয়ে আনতে পারি, অথবা দুবাইতে তাদেরকে আবার তাদের কর্মসংস্থানে তাদেরকে আবার পাঠিয়ে দিতে পারি। আমরা সবাই এখন আল্লাহর রহমতে বাংলাদেশ সবাই আমরা এখন স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের এই প্রবাসী যুদ্ধ ভাইয়েরা তারা কিন্তু এখনো স্বাধীন হয়নি, তারা কিন্তু সাজাপ্রাপ্ত। আমাদের কিন্তু দাবি এটাই, আর এই দাবি নিয়ে এই মানববন্ধনটা করেছি আমরা। তো এরকম আরো অনেক কিছু আছে যেটা আমরা অনেকক্ষণ আমরা আলাপ আলোচনার মাধ্যমে বলেছি। আরেকটা সমস্যা হচ্ছে যে প্রবাসীদের ইমিগ্রেশনের অফিসাররা বলে প্রবাসী কামলা। হ্যাঁ, প্লিজ নোট করবেন এটা, প্রবাসী কামলা বলে তাদেরকে অসম্মানই করে। আচ্ছা আপনারা বলেন, প্রবাসীরা যদি বিদেশ যায় বিধায় কাজ করে বিধায় তারা যদি প্রবাসী কামলা হয়, তাহলে আমরা যারা দেশে কাজ করছি তাহলে আমরা কি দেশীয় কামলা? তাহলে কেন ওরা যদি কামলা হয় ভাই আমরাও কামলা, যারা কাজ করে সবাই কামলা। তো ইমিগ্রেশনে এভাবে অসম্মানই করা হয় প্রবাসী ভাই ও বোনদের। পাশাপাশি তারা আরেকটু কিছু করে, যেটা হচ্ছে ঘন্টার পর ঘন্টা তারা সিরিয়ালে মানুষজন দাঁড় করিয়ে রাখে, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা দাঁড় করানোর পরে যখন ইমিগ্রেশনের অফিসারের সামনে আমরা ফেস টু ফেস হই, তখন তারা আমাদের বলে যে আপনারা একা যেতে পারবেন না, একা কেন যাবেন, ওখানে কে আছে, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব। আর এরকম কত মানুষের প্রবাসে কত কিছু হয়েছে, তখন কি আপনারা এটা খেয়াল করেন, এটা দেখেন নাই? এখন কেন আপনারা এটা বলেন? হ্যাঁ, আমার পরিবার থেকে যদি অনুমতি দেয় যে আমি ট্রাভেল করতে পারি, I am a real driver, হ্যাঁ আমি ট্রাভেল করতে পারি, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? হ্যাঁ, আমার অনুমতি দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, বোন দিয়েছে, আমার হাজবেন্ড দিচ্ছে যে যাও তুমি আসো, জানে আমি বিদেশ থেকে ঘুরে আসতে পারি, আমি বিজনেস করতে পারি, আমি ট্যুরে যেতে পারি। শুধু এটা তাদের কথা হচ্ছে আপনি একা কিভাবে যাবেন, আপনি কিছু হলে আমরা কি করব।
তারা আপনাদের বাধাটা কেন দিচ্ছে?
তারা কিন্তু আমাদের অনুমতি দেয়, পরে আমাদের যেতে দেয়, কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টা আমাদের দাঁড় করিয়ে রাখে একই জায়গাতে, এবং আমাদের বলে আপনি এই অফিসারের কাছে যান, ওই অফিসারের কাছে যান। হ্যাঁ, এখান থেকে ওখান থেকে অফিসার আর অফিসারের কাছে আমাদের ট্রান্সফার করা হয়। তো এই জিনিসগুলো আমাদের হয়রানি করতে হয়। সাথে ছোট বাচ্চা থাকে, তারা ক্ষুদে কান্না করে, তারপরে তারা আমাদের ছাড়ে না। অমানবিক অত্যাচার করে একরকম। তা এই ধরনের ইমিগ্রেশনের যে পরিস্থিতি, শুধু আমি না, আমার মতো আরো অনেকেই পড়ছে, হয়তো কেউ এখন পর্যন্ত কথা বলেনি। তাই আমার উদ্যোগটা হচ্ছে যে ইমিগ্রেশন অফিসাররা যেটা করে, যে অসম্মানিত করে, সে অসম্মানিতা যাতে না করে, আমাদের সম্মানের সহিত স্পেশাল লাইন দিয়ে আমাদের যাতে ইমিগ্রেশনটা পার করে।
এই যে তারা যে
তার কোনো দেখেনি।
তাহলে তারা বাধা দিচ্ছে কেন? তারা এটা প্রতিবাদ তাদের বলেন না তাদেরকে।
যেমন আমি একবার গিয়ে আমি হারিয়ে গেছি, হ্যাঁ, আমি বাইরে গিয়ে হারিয়ে গেছি। আমি তো কাউকে বাংলাদেশে বলিনি আমি হারিয়ে গেছি। আমি গুগল ম্যাপ থেকে আমি আমার জায়গা মতো পৌঁছে আসছি। তো বাংলাদেশের মানুষ তো আমাকে বলেনি আপনি কোথায় হারিয়েছেন, আমি আপনাকে খুঁজে দিই। হ্যাঁ, অনেকে তো এরকম আছে, বাচ্চা কাচ্চা হারিয়ে যাচ্ছে, তারা তো দিচ্ছে না, তারা এমন কোনো কিছুই আমাদের সাপোর্ট দিচ্ছে না। কিন্তু যাওয়ার সময় বললাম আপনাকে একা যেতে দেবে না, একটা মেয়ে মানুষ, তখন আমি বললাম আপনি পাসপোর্টটা দেখেন, পাসপোর্টটা দেখলে পাসপোর্টের মধ্যে আপনি ট্রাভেল দেখবেন, টুরিস্টে আমি কতবার গিয়েছি আর একাই গিয়েছি, হ্যাঁ তাহলে তো বুঝতে পারেন যে আমার একা যাওয়ার অভ্যাস আছে। পাসপোর্ট পুরাটা দেখবে, শিখবে, বলবে তো আপনাকে যেতে দেবে না, আপনি ওই অফিসারের কাছে যান, ওই অফিসারের কাছে যাবো বলে আপনি ওই অফিসারের কাছে যান, আপনি দোতলা যান, আপনি ডাইনে যান, বামে যান, ঠিক এরকম ফুটবলের মতো এভাবে এভাবে আমাদের বাইরাবাইরি করে। তো না, এটা আমরা বলি, আমি আপনাদের যেভাবে বলছি এটা সব বলি, লাস্টে যেয়ে বলে কাছে ছেড়ে দাও, ছেড়ে দাও, সমস্যা নেই, যাও যাও।
তাকে আপনার কি সমস্যা কি? আপনি আমার বাধা দিচ্ছেন কেন? আপনি কি আমার সাথে ট্রাভেল করতে চাচ্ছেন কিনা এমন কিছু বলছে?
লাস্টে গিয়ে তাহলে আমাকে 2 ঘন্টা কেন কষ্ট দিল ইমিগ্রেশনে, কি বা কেন আমাকে 2 ঘন্টা দাঁড় করে রাখলো? আমার প্রশ্ন এখানে। ওনাদের কারণে আমাদের ফ্লাইট দৌড়ায় দৌড় ধরতে হয়, মানে ফ্লাইট ক্যান্সেল হওয়ার যার পর্যায়ে চলে যায়, যে লাস্টে সবার লাস্টে আমি পৌঁছাই। তা কেন ভাই হয়রানি? এখন বলবেন আমি একা গেলেও সমস্যা করে, আমার সাথে দুইটা ছোট বাচ্চা থাকলেও সমস্যা করে, আমার মা বোন আমরা চারজন যাই তারপরে এই সমস্যাটা করে, মানে আমরা গেলেই এই সমস্যাটা করে। তারপর প্রবাসী যারা একা যায়, যারা কাজে যায় তাদেরকে কিছু বলে না, কিন্তু তাদেরকে অসম্মানী করে, গালাগালি করে, কামলা বলে। তো এই প্রতিবাদ নিয়ে আমরা আজকে এসেছি।
আচ্ছা, আর একটা আসছে এখন
এটা সত্যি, এটা সত্যি। আমরা তো দাবি এখানে সম্পূর্ণ রেখেছি। আমরা বলেছি প্রবাসীদের যে যে সুবিধা আমাদের দরকার আর যে যে অসুবিধাগুলি দরকার সেই অসুবিধাগুলি আপনাদের সমাধান করতে হবে এবং আমাদের সুবিধা দিতে হবে। তো এই বিষয়গুলি আমরা কাদের বলবো, এই আপনাদের মাধ্যমে আমরা প্রচার করছি, ঠিক আছে? তো আমরা চাচ্ছি যে প্রবাসীরা যখন কোনো বিপদে পড়ে এমন একটা প্রতিষ্ঠান থাকুক যেখানে প্রবাসীদের হেল্প ডেস্ক বলে অথবা হটলাইন বলে, এরকম একটা ডেস্ক অথবা এমন একটা অফিস হোক যেখানে গিয়ে আমরা এই আমাদের যে সমস্যাগুলো এগুলো আমরা ওখানে জানাতে পারি এবং ওখান থেকে আমরা সমাধান নিয়ে আসতে পারি। এরকম একটা কিছু কিন্তু আমাদের হয়নি। আমরা যদি বাংলাদেশের বাইরে যাই ওখানে কিন্তু ওদের জন্য, প্রবাসীদের জন্য আলাদা একটা সাপোর্ট থাকে, কিন্তু বাংলাদেশে থাকে না। আমরা যদি এই সাপোর্টটা হয় তাহলে আমাদের প্রবাসীদের 99% সমস্যার সমাধান হয়ে যাবে।
এই যে বাংলাদেশের চলমান আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা যে সংহতি প্রকাশ করে তারা যে দেশের বিভিন্ন দেশে বিক্ষোভ সমাবেশ পালন করেছে, সেই বিক্ষোভ সমাবেশ পালন করতে যেয়ে কেউ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছে, কেউ বা।
দাবি আছে যে আমাদের এই ছাত্র সমাজ, আমাদের এই ছাত্ররা, ছোট ছোট ছাত্র ছাত্রী যারা আছেন সবাই মিলে কিন্তু একসঙ্গে একজোটে তারা কিন্তু দেশের জন্য কাজ করেছেন, যুদ্ধ করেছেন, তারা শহীদ হয়েছেন কেউ, এবং যারা শহীদ হয়েছেন তাদের যে পরিবার আছে, পরিবারের একটা মাসিক খরচ হিসাবে তাদেরকে দান করা উচিত প্রত্যেক মাসে।
হ্যাঁ, যে একটা ছেলে বাচ্চা যদি থাকে, একটা যদি যে ছেলেরা মারা, যেমন আবু সাইদ, হ্যাঁ, তার পরিবারের ভারবহন নিবে। এরকম যতগুলি ছাত্র এবং জনগণ মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলির ভারবহন নিতে হবে। আমাদের সরকারের কাছে এটা আবদার। তারপর আরেকটা বিষয় হচ্ছে, যারা অসুস্থ আছেন বা যারা এখনো মেডিকেলে পড়ে আছেন তাদেরকে সুচিকিৎসা ব্যবস্থা দিতে হবে, ঠিক আছে? সুচিকিৎসা ব্যবস্থা করে তাদের সুস্থ করে ফিরে আনতে হবে, কারণ তারা হচ্ছে এই দেশের একজন রিয়েল যোদ্ধা এবং তারা আমাদের জন্য অনেক শক্তিশালী একজন মানুষ। তো তাদের সবাইকে ফিরিয়ে আনতে হবে, এটা সরকারের এই কাজগুলো করতে হবে।
যারা প্রবাসে আটক আছে তাদের ছাড়ানোর ব্যাপারে।
আর আমি তো আগেই বলেছি, যারা দুবাইতে আছেন যারা, হ্যাঁ, এটা বলেছি, এটা বলেছি।
আচ্ছা, ঠিক আছে।